বাংলার শিক্ষার আলো ছড়িয়ে দিতে যে অগ্রদূতেরা নিঃস্বার্থভাবে কাজ করে গেছেন, তাদের মধ্যেই অন্যতম ছিলেন অমরচন্দ্র ভট্টাচার্য। ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগ থেকে বিংশ শতাব্দীর শুরু, তখন বাংলার গ্রামীণ সমাজে শিক্ষা ছিল বিলাসিতা, বিশেষ করে মাধ্যমিক শিক্ষার সুযোগ খুবই সীমিত। নবীনগর অঞ্চলে তখনও কোনো স্বীকৃত উচ্চ বিদ্যালয় গড়ে ওঠেনি। এই বাস্তবতা অনুভব করে অমরচন্দ্র ভট্টাচার্য দৃঢ় প্রতিজ্ঞ হন তার এলাকার সন্তানদের শিক্ষার আলোর পথে নিয়ে যেতে। তার প্রচেষ্টা ও ব্যক্তিগত অর্থায়নে উনিশশো তেরো সালে প্রতিষ্ঠা করেন বিদ্যাকুট অমর বহুমুখী উচ্চ বিদ্যালয়। অমরচন্দ্র ভট্টাচার্য ছিলেন জ্ঞান পিপাসু, সমাজসেবী ও শিক্ষানুরাগী ব্যক্তি। তার স্বপ্ন ছিল গ্রামের সাধারণ কৃষক ও শ্রমজীবী মানুষের সন্তানরাও যেন শিক্ষার সুযোগ পায়। শিক্ষার পাশাপাশি ছাত্রদের মধ্যে দেশপ্রেম ও মানবতার চেতনা ছড়িয়ে দিতে এই বিদ্যালয় হয়ে ওঠে এক গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু। প্রতিষ্ঠার মাত্র এক বছরের মধ্যেই বিদ্যালয়টি উনিশশো তেরো সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক অস্থায়ী স্বীকৃতি লাভ করে। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পূর্বে এই বিদ্যালয় স্থায়ী স্বীকৃতি অর্জন করে কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকেই। এরপর ক্রমে বিদ্যালয়টি শিক্ষা বোর্ডের অধীনে নিয়মিত পাঠ্যক্রমে যুক্ত হয়। একটি ছোট ঘর থেকে শুরু করে আজ এটি একটি সুপ্রতিষ্ঠিত মাধ্যমিক প্রতিষ্ঠান, যেখানে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা তিনটি শাখাতেই পাঠদান করা হয়। বর্তমানে বিদ্যালয়টির অধীনে প্রায় বারোশো পঞ্চাশ জন শিক্ষার্থী অধ্যয়ন করছে। আধুনিক শ্রেণীকক্ষ, কম্পিউটার ল্যাব, বিজ্ঞানাগার, গ্রন্থাগার ও খেলাধুলার সুব্যবস্থা রয়েছে এখানে। বিদ্যালয়টি অবস্থিত ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার বিদ্যাকুট গ্রামে। শান্ত পরিবেশ, গাছপালায় ঘেরা মাঠ এবং শিক্ষকদের নিবেদিত প্রাণ প্রচেষ্টায় এই বিদ্যালয় আজ নবীনগরবাসীর গর্বের নাম। দু হাজার চব্বিশ সালে বিদ্যালয়টি উদযাপন করে তার গৌরবময় শতবর্ষ পূর্তি। বর্ণাঢ্য আয়োজনে প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীরা একত্রিত হয়ে উদযাপন করেন শতবর্ষের সেই গর্বের অধ্যায়। শতবর্ষ উৎসবের মূল প্রতিপাদ্য ছিল শিক্ষার আলোয় গড়ব দেশ, বিদ্যাকুটের গর্বের শেষ। এক শতাব্দীরও বেশি সময় ধরে বিদ্যাকুট অমর বহুমুখী উচ্চ বিদ্যালয় আলোকিত করছে পুরো নবীনগর অঞ্চলকে। অমরচন্দ্র ভট্টাচার্যের সেই স্বপ্ন আজ বাস্তবে রূপ নিয়েছে, যেখানে প্রতিদিন জ্ঞান, নৈতিকতা ও মানবতার পাঠ নিচ্ছে। এই বিদ্যালয় শুধু ইতিহাস নয়, এটি একটি ঐতিহ্য, যা আগামী প্রজন্মের অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে অনন্তকাল।